আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটি হলো ভেদ। আগের ভিডিওতে আমরা ভেদের প্রাথমিক ধারণাটা ক্লিয়ার করেছিলাম। এই ভিডিওতে আমরা কষে দেখি তেরোর অঙ্কগুলো করার চেষ্টা করব। তাহলে এই ভিডিওতে আমরা কষে দেখি তেরোর একের দাগ এবং দুইয়ের দাগ অঙ্কগুলো করব, ঠিক আছে? তাহলে চলো কষে দেখি তেরোর একের দাগের অঙ্কতে কি বলেছে সেটা আমরা দেখে নিই। তো দেখো কষে দেখি তেরোর অঙ্কর একের দাগের অঙ্কটা কি বলেছে। দেখো দুটি এ ও বি এর মধ্যে সম্পর্কিত মানগুলি, দেখো এ এর মান দেওয়া রয়েছে, বি এর মান দেওয়া রয়েছে, যেরকম গ্রাফের ক্ষেত্রে দেওয়া থাকে। এ ও বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্ক থাকলে তা নির্ণয় করি ও ভেদ ধ্রুবকের মান লিখি। আগের ভিডিওতে যারা দেখোনি তারা আগের ভিডিওটা আগে দেখে এসো, প্রাথমিক ধারণাটা ক্লিয়ার করে এসো, তবে এই অঙ্কগুলো বুঝতে পারবে, ঠিক আছে? তো আমরা কি জানি, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে এ ও বি এর মান যখন ভাগ করে একই উত্তর বার হচ্ছিল তখন সেটা সরল ভেদ, আর যখন এ ও বি এর মান গুণ করে একই উত্তর বার হচ্ছিল তখন সেটা ব্যস্ত ভেদ। তো এই সম্পর্কটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমরা দেখি প্রথমে আগে গুণ করে দেখব, তারপরে আমরা ভাগ করে দেখব যে একই উত্তর বার হচ্ছে কিনা। যদি একই উত্তর বার হয় গুণ বা ভাগ করে, যদি গুণ করে একই উত্তর বার হয় তাহলে সেটা ব্যস্তভেদ, আর যদি আমাদের ভাগ করে একই উত্তর বার হয় তাহলে সেইটা সরল ভেদ সম্পর্ক আমরা বলে দেবো, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখি। তো দেখো আগে এ এর মানের সাথে না বি এর মানটাকে গুণ করে দেখি, ঠিক আছে? যদি একই উত্তর বার হয় তাহলে ব্যস্তভেদ সম্পর্ক হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এ এর মানের সাথে বি এর মান যদি গুণ করি, দেখো পঁচিশের সাথে গুণ করলে দশ কত হবে আড়াইশো, তিরিশের সাথে বারো গুণ করলে কত হবে তিনশো ষাট, আর পঁয়তাল্লিশের সাথে যদি আমি আঠারো গুণ করি তাহলে আটশো দশ, আড়াইশোর সাথে যদি আমি একশোকে গুণ করি তাহলে কত হচ্ছে আড়াই হাজার। তাহলে দেখো প্রত্যেকটার মান কিন্তু আলাদা আলাদা বার হচ্ছে, কিন্তু এখানে প্রত্যেকটা মান কিন্তু একই বার হতে হবে। তো আমি এ এর মানের সাথে না আমি এ এর মানের সাথে এ বাই বি এর মানের সাথে আমি একটুখানি বি এর মানটা ভাগ করে দেখি, হ্যাঁ, যদি একই উত্তর বার হয় তাহলে আমরা এটা সরল ভেদ ধরে নেবো, ঠিক আছে? তাহলে আমরা একটু ভাগ করে দেখে নিই, ঠিক আছে? দেখো প্রথমে কি আছে না পঁচিশের দশ। দেখো আমি যদি বলি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ। আবার দেখো এখানে আমি যদি বলি ছয় পাঁচে তিরিশ, আবার ছ দুগুণে বারো। আবার দেখো এখানে নয় পাঁচে পঁয়তাল্লিশ, ন দুগুণে আঠেরো। আবার দেখো এই ওপরে শূন্য নিচের শূন্য কেটে গেল। আবার দেখো এটাকে পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ দুগুণে দশ। দেখো প্রত্যেকটার মান কিন্তু সেম বার হচ্ছে, হ্যাঁ কি না? পুরো প্রত্যেকটার মান কিন্তু সেম। তাহলে আমরা এটা কি বলতে পারি, ভাগ করে একই উত্তর বার হয়েছে, তাহলে আমি এটাকে কি বলতে পারি যে এইটা সরল ভেদে আছে। কি ভেদে আছে? সরল ভেদে। তাহলে আমি লিখতে পারবো যে এ ও বি এর মধ্যে, এ ও বি এর মধ্যে মধ্যে সরল ভেদ সম্পর্ক, সরল ভেদ সম্পর্ক, ঠিক আছে। তাহলে আমরা কীরকমভাবে লিখতে পারি, এটা কীরকমভাবে লিখতে পারি যে এ ভ্যারিসাস বি। আর এখানে দেখো যদি আমরা বলি ভেদ ধ্রুবকের মান কত, তাহলে আমি পরের লাইনে লিখবো যে ভেদ ধ্রুবকের মান, ভেদ ধ্রুবকের ভেদ ধ্রুবকের ভেদ ধ্রুবকের মান কত হবে। এখানে ভেদ ধ্রুবকের মান কতবার হয়েছে, পাঁচের দুই, তাহলে লিখবো পাঁচের দুই, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল একটা অঙ্ক শেষ। তাহলে দেখো দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে, দেখো এক্স ও ওয়াই দুটি চল এবং তাদের সম্পর্কিত মানগুলি, এক্স এর মান এই আর ওয়াই এর মান এইগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে এক্স ও ওয়াই এর মধ্যে কোন ভেদ সম্পর্ক আছে, এখানে শুধু ভেদ সম্পর্ক বলতে বলেছে, যে ধ্রুবকের মানটা বলতে বলেনি, ঠিক আছে। মানে এখানে এক্স ও ওয়াই এর মধ্যে কি সম্পর্ক আছে সেটা দেখতে হবে। তাহলে এক্স ও ওয়াই এর মান আমরা প্রথমে গুণ করব, গুণ করে দেখব। প্রথমে আগে সব ক্ষেত্রে আগে গুণ করে দেখব, তারপর ভাগ করে দেখব। আগে গুণ করব, যদি গুণ করে উত্তর সেম বার হয় তাহলে সেটা ব্যস্ত ভেদ, আর যদি ভাগ করে তারপরে যদি গুণ করে না উত্তর সেম বার হয় তাহলে আমরা ভাগ করে দেখব, ভাগ করে যদি উত্তর সেম বার হয়ে যায় তাহলে আমরা বলবো এটা সরল ভেদ, ঠিক আছে। তাহলে চলো আমরা আগে গুণ করে দেখি। তাহলে দেখো আমরা একে এখানে এক্স এর মানের সাথে ওয়াই এর মান কি করব, গুণ করব, ঠিক আছে, গুণ করব। দেখো আঠারোর সাথে আমি প্রথমে তিন গুণ করব, ঠিক আছে। তারপরে এই আটের সাথে আমি কি করব, সাতাশ বাই চার গুণ করব, ঠিক আছে। আবার আমি কি করব না বারোর সাথে কি করব, গুণ করব, যে নয়ের দুই গুণ করব, তারপরে ছয়ের সাথে নয় গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে দেখো তিন আঠারো কত হয়ে যাচ্ছে এখানে চুয়ান্ন, ঠিক আছে। আবার দেখো চারের সাথে আমি যদি আট কাটি তাহলে হয়ে যাবে দুই, তাহলে সাতাশ দুগুণে কত হয়ে যাচ্ছে চুয়ান্ন হয়ে যাচ্ছে। আবার দুইয়ের সাথে যদি আমি বারো গুণ মানে ভাগ করি তাহলে দুইয়ের সাথে বারো ভাগ করলে কত হবে ছয় দুগুণে বারো, দেখো আবার ছয় আর নয় গুণ হয়ে যাবে ছ নং চুয়ান্ন, ঠিক আছে। আবার ছয় নয়ে এখানে কি চুয়ান্ন। দেখো এখানে সব গুণ করে উত্তর সেম বার হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে কি বলতে পারি, এখানে আমি বলতে পারি যে এক্স ও ওয়াই এর মধ্যে, এক্স ও ওয়াই এর মধ্যে, এক্স ও ওয়াই এর মধ্যে ব্যস্তভেদ, ব্যস্তভেদ, ব্যস্তভেদ সম্পর্ক, সম্পর্ক, সম্পর্ক আছে। তাহলে আমরা কীরকমভাবে এটাকে লিখতে পারি যে এক্স ভ্যারিসাস, আমরা জানি ব্যস্তভেদের সম্পর্কে কি হয় যে এক্স ভ্যারিসাস ওয়াই যদি থাকে বা এ ভ্যারিসাস যদি বি থাকে তাহলে আমি এখানে কি লিখব, এক্স ও ওয়াই আর বি, এ আর বি এর মধ্যে আমি যদি ব্যস্তভেদ প্রকাশ করি তাহলে কীরকম হবে, দেখো ওয়ান বাই ওয়াই। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম। আগের ভিডিওটা দেখে আসো, তবে এই অঙ্কগুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না কিছু, ঠিক আছে? তাহলে দেখো এটা দুইয়ের দাগের অঙ্কটা শেষ হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্তই, ঠিক আছে? পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, শিক্ষা অর্জন করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।